ঐতিহ্যের প্রতিমূর্তি চন্দননগরের আদিমা। গঙ্গার পশ্চিম কূল, বারাণসী সমতুল। চন্দননগর গঙ্গার পশ্চিম তীরে পবিত্র মাটিতে ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাসের মিলনস্থল। এই শহরের প্রতিটি কোণে লুকিয়ে আছে ঐতিহ্যের ছোঁয়া, আর তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত চন্দননগরের আদিমা জগদ্ধাত্রী দেবী। লক্ষ্মীগঞ্জ বাজারের নিচুপট্টি বা চাউলপট্টি এলাকায় এই পূজার সঙ্গে জড়িয়ে আছে চন্দননগরের জগদ্ধাত্রী আরাধনার সূচনা লগ্ন। ইতিহাস বলছে, জমিদার ইন্দ্রনারায়ণ চৌধুরীর হাত ধরেই প্রতিষ্ঠিত হয়েছিল এই আদিমা। আর ঠিক এই আদিমার হাত ধরেই চন্দননগরের পবিত্র মাটিতে সূচনা হয় জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠানের ঐতিহ্য। এই পূজাই ছিল চন্দননগরের জগদ্ধাত্রী আরাধনার প্রথম প্রবর্তক, যার পথ অনুসরণ করে ধীরে ধীরে সমগ্র দেশ জুড়ে ছড়িয়ে পড়ে দেবী জগদ্ধাত্রীর উপাসনা। আজ যে চন্দননগরের প্রতিটি পাড়ায়, প্রতিটি অলিতে গলিতে জগদ্ধাত্রী উৎসবের জোয়ার দেখা যায়, তার উৎসই রয়েছে এই আদিমা। 3 শতাব্দীরও বেশি সময় ধরে চলমান এই পূজা আজও চন্দননগরের ঐতিহ্যের প্রাণকেন্দ্র। প্রতিমার নির্মাণ, পূজার রীতিনীতি আর পরিবেশের আধ্যাত্মিকতা সবকিছুতেই রয়েছে প্রাচীনতার মর্যাদা ও গাম্ভীর্য। গত রাত্রেই স্ত্রী, পুত্র ও কন্যাকে সঙ্গে নিয়ে দর্শন করলাম এই ঐতিহ্যমণ্ডিত মাতৃমূর্তি। আলো, ধূপ, চন্দনের গন্ধ ও ভক্তিগানের মধুর সুরে ভরে উঠল চারপাশ। মায়ের মুখশ্রীতে যেন প্রতিফলিত হচ্ছিল যুগ যুগান্তরের ঐশ্বর্য ও আশীর্বাদ। চন্দননগরের আদিমা শুধু একটি পূজা নয়, তিনি এক জীবন্ত ঐতিহ্য, যার হাত ধরেই গড়ে উঠেছে সমগ্র শহরের জগদ্ধাত্রী উৎসবের গৌরব গাথা।